পবিত্র রবিউল আউয়াল শরীফে দয়াল নবীর আগমনের মাসে আজকে প্রথম জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর পবিত্র ঘর মসজিদে এবাদতের নিয়তে আসার বসার সুযোগ দান করেছেন, সেই জন্য রব তাআলার আলিশান দরবারে মহব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রসুল ইজ্জত, রসুল আরবি, যিনি দুজাহানের সর্দার, যিনি উম্মতের দরদি, যিনি শাফাতের কান্ডারি, যিনি কুল কায়নাতের রহমত, যেই নবীর শুভাগমন না হলে আজকে আমরা মহান প্রভুর পরিচয় লাভ করতে পারতাম না। যেই নবীর শুভাগমন না হলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম কিছুই দামি হতো না, গাছ, বৃক্ষ, তরুলতা কিছুই হতো না। একমাত্র হয়েছে নবী দুজাহানের কারণে। আর আমরা এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি, সেই জন্য নবী পাকের মহব্বতে আবারও শুকরিয়া তান পড়ে নি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রসুল শুভাগমনের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। দয়াল নবীর শুভাগমনের পূর্বেও এই পৃথিবীতে আল্লাহ তাআলা বহু নবী রাসূল প্রেরণ করেছেন, কিন্তু জগৎ আলোকিত হয় নাই। কারণ সব নবীগণের একটাই মেসেজ ছিল, তোমরা পাঠ করে শুনিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া দোসরা কোনো মাবুদ নেই। মূলত আল্লাহর পক্ষ হতে যত নবী রাসূলের আগমন হয়েছে, সমস্ত নবী রাসূল এই মেসেজটা দেওয়ার জন্যই এসেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা গিয়ে শুনিয়ে দাও যে আল্লাহ ছাড়া দোসরা কোনো মাবুদ। এই কালেমার দাওয়াত নিয়ে যখন সমস্ত নবীগণ ধারাবাহিকভাবে যখন আগমন করতে লাগলেন, সবাই আপন আপন কওমে প্রেরিত হয়ে তারা যখন সত্যের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার দাওয়াত যখন দিতে লাগলেন, কেউ বিশ্বাস করত, কেউ করত না, কেউ কালেমা স্বীকার করত, কেউ করত না। আর যারাই স্বীকার করত, তারা তাদের নবীকে ফলো করত। যেমন ঈসা নবীর অনুসারীরা, এরা যখন কালেমা স্বীকার করত লা ইলাহা ইল্লাল্লাহ, তারা পড়ে নিত ঈসা রুহুল্লাহ। মুসা নবীর অনুসারীরা কালেমা যদি স্বীকার করত লা ইলাহা ইল্লাল্লাহ, এরা পড়ে নিত মুসা কালিমুল্লাহ। এরকমভাবে প্রত্যেক কওমের উম্মতেরা তাদের নবীকে অনুসরণ করত, কিন্তু জগৎ আলোকিত হয় নাই। সমস্ত নবীগণ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাপ্লিকেশন করলেন যে, আয় আল্লাহ, এমন একজন রসুল আপনি মানব জাতির মধ্য হতে তাদের নিকট প্রেরণ করেন, যেই রসুলের শুভাগমনে শুধু এই মক্কা নগরী আর কাবা নয়, আপনার তামাম জাহান যেন আলোকিত হয়ে যায়। বিশেষ করে আমাদের মুসলিম মিল্লাতের আদি পিতা সাইয়েদনা হজরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যখন আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন মুসলমানদের এবাদতের জন্য, দেখা গেল যে বাইতুল্লাহ শরীফের ভিতরে মুসলমানরা এবাদত করবে দূরের কথা, বাইতুল্লাহ শরীফে, কাবা শরীফের ভিতরে মুসলমানরা প্রবেশ করারই কোনো সুযোগ নাই। কেন? তখন পর্যন্ত রসুলের আগমন হয় নাই, শুভাগমন হয় নাই। প্রিয় হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন যে খানায়ে কাবার ভিতরে কাফের মুশরিকরা এরা প্রতিমা বানাচ্ছে, মূর্তি বানাচ্ছে, এরা অগ্নির পূজা করছে আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে, যেখানে মুসলমানদের এবাদতের প্রাণকেন্দ্র, পৃথিবীর সর্বোচ্চ এবাদতের প্রাণকেন্দ্র মক্কাতুল মুকাররমার সেই পবিত্র কাবা গৃহ, সেটা মুসলমানদের কোনো বাক স্বাধীনতা নেই, সেটা কাফের মুশরিকরা দখল করে এই কাবা শরীফের ভিতরে কাফেররা প্রতিমা বানায়, মূর্তি বানায়, মুসলমানদের এবাদত না হয়ে সেখানে দেবদেবীর পূজা হচ্ছে। আপনারা বলুন, মূর্তির পূজা কি মুসলমানদের এবাদত? অগ্নির পূজা কি মুসলমানদের এবাদত? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চোখের পানি ছেড়ে মওলায়ে কায়নাতের দরবারে অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ, আমি তোমার ঘর নির্মাণ করেছি তোমাকে সিজদা করার জন্য, তোমার এবাদতের জন্য, কিন্তু সেই কাফের বেদিনরা সেখানে প্রতিমা বানাচ্ছে। আল্লাহ, তুমি তাদের মধ্য হতে এমন একজন রসুল পৃথিবীতে প্রেরণ করো, যেই রসুলের শুভাগমনে এই প্রতিমা দূর হয়ে যায়, অগ্নির পূজা দূর হয়ে যায়, বাইতুল্লাহ সহ আল্লাহ তোমার তামাম জাহান যেন চিরকালের জন্য আলোকিত হয়ে যায়। তখন আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে সকল নবীর সেরা নবী, যার উপাধি হলো রহমাতাল্লিল, রহমাতাল্লিল আলাম হচ্ছে এক বচন, তার বহু বচন হচ্ছে আলামিন। আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আর আলামিন দ্বারা এটা বহু বচন শব্দ, কুল কায়নাতকে বোঝানো হয়। অর্থাৎ কোন নবীর নামের সাথে আলামিন শব্দটা যুক্ত নয়, একমাত্র রাহমাতাল্লিল আলামিন আমাদের নবীকে এই উপাধিতে আল্লাহ ভূষিত করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব,